আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব অসম্ভব মজার একটা তরকারি, সেটা হলো বড় কচু বা মান কচু দিয়ে ছোলার ডাল আর ডিমের তরকারি। এই তরকারিটা খেতে অনেক মজা হয়। তো প্রথমেই আমি বড় কচুটাকে এভাবে কিউব করে করে কেটে ভাপিয়ে নিব। আর আমি অন্য একটি চুলায় ডিম এভাবে ভেজে নিব। আমি ডিম ভেজে রান্না করব। তো ডিম ভাজা শেষ হওয়ার পরে আমি অন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিব। তাতে আমি 2-3টা এলাচ, 2 টুকরা দারচিনি দিয়ে তার মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ দিব, আর দিব আমি স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এটা যখন একটু হালকা বাদামি রঙের হবে তখন তার মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ শুকনা মরিচ বাটা। এটা একটু ভাজার পরে এর মধ্যে আমি দিব 1 চা চামচ জিরা বাটা। তো জিরা বাটা দিয়েও আমি আরেকটু ভেজে নিব। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিব আমি পরিমাণ মতো হলুদ, আরও দিব আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি আগে থেকে ভাপিয়ে নেওয়া মান কচু বা বড় কচুগুলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে কষাবো, কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব। এভাবে আমি 5 মিনিট কষানোর পরে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এতে অ্যাড করে দিব। ডাল দিয়েও আমি আরো 2-3 মিনিট কষিয়ে নিব। এটা যখন কষানো হবে তখন তার মধ্যে আমি 2-3 কাপ গরম পানি অ্যাড করে দিব। আর ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যে পুরাটা গলে যাবে না, 95% সেদ্ধ হবে, বাকিটা কচুর সাথে সেদ্ধ হবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। যখন কচুটা 95% সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। এভাবে আমি আরো কিছুক্ষণ রান্না করব। আমি নামানোর আগে এতে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। আরও দিব আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এটা আমি ঝালের জন্য দিব না, ফ্লেভারের জন্য দিব। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পরে কচুটা পুরাটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এই তো সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজার মান কচু বা বড় কচু আর ছোলার ডাল দিয়ে ডিমের তরকারি। তো এভাবে একবার আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এটা একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।